হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology. আজকের এই ভিডিওতে দেখাবো pathao অ্যাপে নতুন একটি কার্ড নিয়ে আসছে, যেটির নাম হলো pathao Pay. তো এই কার্ডটি আপনারা কিভাবে ফ্রিতে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে দেখাবো। তো এটি আপনারা এটার সাথে মানে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের সাথে অ্যাড করা আছে এবং আপনারা চাইলে এটা আপনারা আবেদন করতে পারবেন। তো pathao অফিসিয়াল পেজে গেলে আপনারা দেখতে পাবেন যে pathao Pay মধ্যে এই অ্যাপটি আপনারা বা এই কার্ডটি, মানে এটি একটি ভিজিবল কার্ড হবে, অর্থাৎ আপনি ধরতে পারবেন। হ্যাঁ, এই কার্ডটা আপনারা ধরে আপনারা ইউজ করতে পারবেন এই কার্ডটির মাধ্যমে। এটা আপনারা ব্যাংকের মধ্যে চলে আসবে বা অথবা অর্ডার দিলে আপনারা কার্ডটি পেয়ে যাবেন। ফ্রিতে কীভাবে আবেদন করবেন সেটা আজকের এই ভিডিওতে দেখাবো। তো সর্বপ্রথম আমরা pathao অ্যাপ নামাতে হবে। এটা অ্যাজ ইউজুয়াল যেটা নামাতে হয়, pathao অ্যাপ যেটি আছে সেটা আপনাদেরকে নামাতে হবে। এরপর আপনারা এখানে ওদের সার্চের জায়গা আছে বা এখানে ক্লিক করলেও আপনাদের সেই কাঙ্ক্ষিত জায়গাতে চলে যাবে। আমি তো pathao অ্যাপটি নামিয়েছি, নামানোর পরে আমার এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন এই যে Pathao Pay যে কার্ডটি আছে এটি হলো pathao Pay কার্ডটি। এছাড়া আপনি চাইলে pathao অ্যাপের মাধ্যমে ঢুকে নিতে পারবেন, যেরকমভাবে আমি ঢুকলাম pathao অ্যাপে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে পে কানেক্ট নাও লেখা একটি অপশন আছে, সেটির মধ্যে ক্লিক করে দিবেন। এটির মধ্যে ক্লিক করলে এই অপশনটি চলে আসবে। এইখানের মধ্যে আপনাদেরকে গেট স্টার্টের মধ্যে ক্লিক করে আপনাদের লগ ইন করতে হবে। তো আমি গেট স্টার্টের মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানের মধ্যে আপনার ফোন নাম্বারটি দিতে হবে। আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো ফোন নাম্বারটি দিয়ে কন্টিনিউর মধ্যে ক্লিক করলাম। তারপর এখানের মধ্যে আমার এস এম এস চলে আসবে। এস এম এসটি আসলে জাস্ট আমি এটা এখানে বসিয়ে দিব। তো আমি চেক করি এস এম এসটা কী আসছে। এক একজনের এক একটা এস এম এস আসবে, এটা একটু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো দেওয়ার পরে এখানের মধ্যে বলেছে যে full name as per as N I D, আপনার যে ফুল নেমটা আছে সেই ফুল নেমটা আপনারা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর এখানের মধ্যে আপনাদের জেন্ডার যেটা আছে জেন্ডার দিবেন, তারপর আপনাদের বার্থ ডেট অফ বার্থ যেটা আছে সেটা আপনারা দিয়ে দিবেন। অবশ্যই এনআইডি অনুযায়ী দিতে হবে। তারপর এখানের মধ্যে একটি পাঁচ ডিজিটের পিন নাম্বার দিবেন, তারপর নিচেও সেম পিন নাম্বারটি দিয়ে দিবেন। দেওয়ার পর কনফার্মের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে এটা হয়ে গেছে, login with your PIN verify and identify complete. Okay, ডানের মধ্যে আমরা ক্লিক করে দিলাম। তারপর মধ্যে বলেছে যে এখানে একটি পাসওয়ার্ড এসেছে বা আমার পাসওয়ার্ড যেটি আছে সেটা আমরা এখানে দিয়ে দিব, পিন নাম্বারটি। তারপরে একটি ওটিপি আসবে, ওটিপিটি সেমভাবে এখানে বসিয়ে দিবেন। ওটিপিটা আমরা এখান থেকে কপি করে নিব, double one two zero. Okay okay trust ডিভাইসে ক্লিক করে দিলাম।
আচ্ছা, সাবমিট, সাবমিটে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাবো যে আমাদের ব্যালেন্স কত আছে। গট ইটের মধ্যে ক্লিক করব, got now, okay, start verification. এখন আমরা ভেরিফিকেশন করতে পারবো, ঠিক আছে। এখানের মধ্যে আমরা স্টার্টের মধ্যে ক্লিক করে আমরা এনআইডিটা ভেরিফিকেশন করে ফেলতে পারবো। ক্লিক করব, তারপর টেক ফটো, এখানের মধ্যে আমাদের এনআইডির ছবিটি দিব। হ্যাঁ, এনআইডির সামনের পাশ পিছনের সাইড আমরা ছবি দিয়ে ভেরিফিকেশন করে ফেলবো। এটা পরবর্তীতে আপনারা পারবেন। ওকে, তো আমরা এটা একটু পরে করবো, এটা আপনারাও চাইলে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে ভিউ ব্যালেন্স আছে, ভিউ ব্যালেন্সের মধ্যে আমরা ক্লিক করে দিব। ভিউ ব্যালেন্সের মধ্যে ক্লিক করলে দেখতে পাচ্ছি এখানে ব্যালেন্স আছে আমার হলো শূন্য টাকা, ঠিক আছে। তো এইভাবে করে আপনারা এই কার্ডটি আপনারা মানে কার্ডের জন্য অ্যাপ্লাই করে ফেলতে পারবেন। এখন হলো কথা হলো আপনারা কার্ডটা আপনারা আসলে কিভাবে নেবেন, অর্থাৎ কার্ডটা আপনারা একটি মানে হাতের মধ্যে এটা কীভাবে নেবেন, সেটার জন্য আপনাদেরকে যেটা করতে হবে। আচ্ছা, তো এখন আমরা পে কার্ডটি কীভাবে অর্ডার করব। অর্ডারের জন্য আপনাদেরকে সিম্পলিভাবে পে কার্ড যে অপশনটি আছে পে কার্ডের মধ্যে ক্লিক করতে হবে। তারপর এখানের মধ্যে আপনাদেরকে বলবে যে আপনাদেরকে ভেরিফিকেশন করতে, এখানে ভেরিফিকেশনের মধ্যে ক্লিক করবেন। জাস্ট আপনাদেরকে প্রসেসগুলো বলে দিচ্ছে। হ্যাঁ, কার্ডটি যেহেতু আমি এখন নিতে চাচ্ছি না, তবে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের মাধ্যমে যেহেতু এটা আসবে এবং এটি কোলাবোরেশন করছে তারা, এটা সকল এটিএম বুথ থেকে আমরা তুলতে পারবো। কিন্তু মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক থেকে যদি আমরা এখান থেকে টাকা তুলি বা টাকা ঢুকাই, সেক্ষেত্রে আমাদের কোনো চার্জ কাটবে না। অর্থাৎ মিউচুয়াল ট্রাস্টের যে বুথগুলো আছে সেই এটিএম বুথগুলো থেকে যদি আমরা টাকা তুলি সেক্ষেত্রে কোনো প্রকার চার্জ কাটবে না, কিন্তু অন্য জায়গা থেকে টাকা কাটবে। এবং এক বছর আমরা এটা ফ্রিতে পাবো প্রথম এক বছর, তারপর থেকে আমাদের তিনশো পঞ্চাশ টাকা কাটবে এবং পনেরো পার্সেন্ট ভ্যাট কাটবে। তো ভ্যাট কাটার পরে এরপর আরেকটা ফি আছে, ওটা হলো দুইশো তিরিশ টাকা। এই হলো আপনার টোটাল কস্ট, মানে প্রথম বছর ফ্রি পাবেন, কিন্তু ওই দুইশো তিরিশ টাকা আপনার এস এম এস ফি হাবিজাবি কিছু থাকে, ওই জিনিসটা আপনাকে এটা কেটে নেবে। তারপর হলো আপনাদের এখানের মধ্যে এনআইডি নাম্বার ই দিবেন, এনআইডি ছবি দিবেন, এরপর লাইভ ভেরিফিকেশন, অর্থাৎ আপনার তিন রকমের কার্ড আছে, রেড, গ্রিন, ব্লু। তো এই তিন রকমের কার্ডটাকে আপনারা যেটা মন চায় সেটা আপনারা নিয়ে নিতে পারবেন। এখানে টেক ফটোতে ক্লিক করবেন, দেন আপনারা ছবিগুলো অ্যাপ আপলোড করলেই আপনাদের এটা হয়ে যাবে, ঠিক আছে। তারপর আপনারা বিকাশের মাধ্যমে হতে পারে, এরপর MTB অর্থাৎ মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের মাধ্যমে আপনারা এখানে টাকা পয়সা অ্যাড করতে পারেন। এখানের মধ্যে এই অ্যাড মানির মধ্যে ক্লিক করবেন, ক্লিক করার পরে ভেরিফিকেশনে যেটা বলবে, যেগুলো যে সুবিধাগুলো আছে সেই সুবিধার মধ্যে থেকে আপনারা এখানে অ্যাড করে নিতে পারবেন। এরপর যদি আমার পরবর্তীতে কখনো যদি এই কার্ডের জন্য আমি রিকোয়েস্ট করি বা আপনারা যদি বলেন যে এই কার্ডটা কীভাবে রিকোয়েস্ট করব সেটার ভিডিও করে দিতে, তাহলে আপনাদের রিকোয়েস্টটা আমি অবশ্যই ভিডিও করে দেখাবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো সবাই কমেন্টস বক্সে জানাবেন। বাই বাই, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।